নমস্কার, We Learn Investing এর এই বিশেষ বিশ্লেষণে আপনাদের স্বাগত। আজ third June two thousand twenty five, মঙ্গলবার। আজকের বাজার কিন্তু বেশ খানিকটা নেমেছে, তাই না?
হ্যাঁ, একদম। নিফটি প্রায় zero point seven zero percent কমে চব্বিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্যতে এসেছে।
আর সেনসেক্স? ওটাও তো বেশ পড়েছে মনে হলো।
হ্যাঁ, সেনসেক্স প্রায় ছশো ছত্রিশ পয়েন্টস, মানে ধরুন zero point seven eight percent কমে আশি হাজার সাতশো সাঁত্রিশ পয়েন্ট ফাইভ ওয়ানে বন্ধ হয়েছে। বেশ বড় পতন।
চারিদিকে একটা মানে রিস্ক সেন্টিমেন্ট ডিটোরিওরেশনের মতো ব্যাপার দেখা যাচ্ছে।
ঠিকই, যদিও দেখুন, ভারতের Domestic Fundamentals, মানে দেশের ভিতরের অর্থনৈতিক অবস্থা, সেটা কিন্তু বেশ মজবুত। জিডিপি গ্রোথ ভালো আছে।
ইনফ্লেশনও তো কমতির দিকে।
একদম। কিন্তু সমস্যাটা হচ্ছে বাইরের দিকটায়। গ্লোবাল ম্যাক্রো ইকোনমিক আনসার্টেনটি আর এই geopolitical tensions, মানে ভূরাজনৈতিক উত্তেজনা, এগুলো কিন্তু বাড়ছে।
হুম, সেটাই ভাবছিলাম। তো We Learn Investing আজকে এই পুরো পরিস্থিতিটা একটু খুঁটিয়ে দেখবে, তাই তো? জরুরি তথ্যগুলো তুলে আনার চেষ্টা করবে।
অবশ্যই, সেটাই আমাদের লক্ষ্য। কোথা থেকে চাপটা আসছে সেটা বোঝা দরকার।
তো বেশ ভালো খুলেছিল।
হ্যাঁ, সকালে একটা গ্যাপ আপ ওপেনিং ছিল, প্রায় সত্তর পয়েন্ট ওপরে, চব্বিশ হাজার সাতশো ছিয়াশিতে। দিনের সর্বোচ্চ লেভেলটাও কিন্তু বেশ উপরে ছিল, চব্বিশ হাজার আটশো পঁয়তাল্লিশ ছুঁয়েছিল।
কিন্তু বেশিক্ষণ টেকেনি, তাই না? তারপরেই তো সেল অফ শুরু হলো।
ঠিক তাই। হুড়ু হুড়ু করে নেমে এলো চব্বিশ হাজার ছশো তিরিশ ছশো চল্লিশ জোনে। মাঝখানে একটু উঠে দাঁড়ানোর চেষ্টা করেছিল, চব্বিশ হাজার সাতশো তিরিশ পর্যন্ত গেছিল।
কিন্তু সেলিং প্রেশার আবার বেড়ে গেল।
হ্যাঁ, একদম। দিনের শেষে ওই ওয়ান সেভেন্টি ফোর পয়েন্টস মতো কমে চব্বিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ শূন্যতে বন্ধ হলো, মানে প্রায় পয়েন্ট সেভেন পার্সেন্ট নিচে।
আর সেনসেক্সের ক্ষেত্রেও কি ছবিটা একই রকম?
মোটামুটি একই। সেনসেক্স ওই ছশো ছত্রিশ পয়েন্ট টু ফোর পয়েন্টস, মানে পয়েন্ট সেভেন এইট পার্সেন্ট কমে eighty thousand seven thirty seven point five ওয়ানে সেটেল করেছে। দিনের মধ্যে একবার তো eighty thousand five seventy five point zero nine পর্যন্ত নেমেও গেছিল।
তার মানে শুধু এই দুটো ইন্ডেক্স নয়, ব্রডার মার্কেটও দুর্বল ছিল।
হ্যাঁ, বেশ দুর্বল। এনএসইতে দেখুন, এক হাজার দুশো চব্বিশটা স্টক বেড়েছে, কিন্তু তার বিপরীতে এক হাজার ছশো ছিয়ানব্বইটা স্টক পড়েছে, মানে ডিক্লাইনের সংখ্যায় বেশি।
সেক্টরগুলোর কি অবস্থা? সবকটাই কি পড়েছে?
না, সব নয়। নিফটি রিয়েলটি যেমন একটু ভালো করেছে, one point two zero percent বেড়েছে, কিন্তু অন্যদিকে নিফটি এনার্জি প্রায় one point zero seven percent পড়েছে। এটাই টপ লুজার। মোটের ওপর বারোটা সেক্টোরাল ইন্ডিসিসের মধ্যে দশটায় লাল রঙে বন্ধ হয়েছে।
আচ্ছা, এই যে বাজার পড়ল, এর পেছনের মূল কারণগুলো কি? গ্লোবাল আনসার্টেনিটির কথাই তো বলছিলেন আপনি। ভারতের ভিতরের খবর তো ভালো, তাও?
হ্যাঁ, গ্লোবাল কারণগুলোই আসলে বেশি চাপ সৃষ্টি করেছে আজ। দেখুন না, জিওপলিটিক্যাল ফ্রন্টে রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনাটা কেমন থমকে আছে।
হুম।
আবার ইরান একটা মার্কিন নিউক্লিয়ার প্রপোজাল রিজেক্ট করতে পারে, এরকম একটা ইঙ্গিত মিলেছে।
ও আচ্ছা।
তার সাথে যোগ হয়েছে U S China trade tensions. President Trump আবার স্টিল আর অ্যালুমিনিয়ামের ওপর ইম্পোর্ট ডিউটি বাড়ানোর কথা বলছেন, পঁচিশ পার্সেন্ট থেকে একেবারে পঞ্চাশ পার্সেন্ট।
এটা তো বেশ বড়সড় হাইক।
অবশ্যই। আর manufacturing PMI ডেটাগুলো ভালো নয়। U S I S M manufacturing P M I forty eight point five R China Caixin manufacturing P M I forty eight point three, দুটোই ফিফটির নিচে, মানে কন্ট্রাকশন বা সংকোচন দেখাচ্ছে। এটা গ্লোবাল গ্রোথ নিয়ে চিন্তা বাড়ায়।
ফরেন ফান্ডস আউটফ্লোজ, মানে FII দের টাকা তুলে নেওয়া, ওটার প্রভাব কতটা?
ওটাও একটা বড় কারণ। ফরেন ফান্ডস যখন বেচতে শুরু করে, বাজারে একটা সেলিং প্রেশার তৈরি হয়। এটাও আজ দেখা গেছে।
আর নিফটির যে ফিফথ জুন এক্সপায়ারি আছে, সেটার options market বা ওআই ডেটা কি বলছে? কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ওআই ডেটা দেখলে একটা ধারণা পাওয়া যায়। ম্যাক্সিমাম কল ওআই রয়েছে পঁচিশ হাজার স্ট্রাইকে। মানে ট্রেডাররা মনে করছেন পঁচিশ হাজার একটা বড় বাধা, স্ট্রং resistance.
আর নিচের দিকে support?
নিচের দিকে ম্যাক্সিমাম পুট ওআই রয়েছে চব্বিশ হাজার ছশো আর চব্বিশ হাজার পাঁচশো স্ট্রাইকে। মানে চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার চারশো জোনটা একটা জরুরি support লেভেল হিসাবে কাজ করতে পারে।
বেশ, এবার একটু দেশের ভিতরের খবরগুলো দেখি। আদানি গ্রুপের শেয়ারগুলো আজ বেশ চাপে ছিল শুনলাম। ওয়াল স্ট্রিট জার্নালের একটা রিপোর্ট বেরিয়েছিল।
হ্যাঁ, একটা রিপোর্ট বেরিয়েছে যে ইউএস অথরিটিজ নাকি প্রোব করছে আদানি গ্রুপ ইরান স্যাংশনস ভেঙে এলপিজি শিপমেন্ট করেছে কিনা। এই খবরের পরই স্টকগুলো পড়েছে।
যদিও আদানি গ্রুপ তো বলছে এরকম কিছু হয়নি।
হ্যাঁ, আদানি গ্রুপ এই ইনভেস্টিগেশন বা কোনো রকম রং ডুইংয়ের কথা অস্বীকার করেছে, কিন্তু খবরটার প্রভাব পড়েছে। আদানি পোর্টস যেমন প্রায় two point four two percent পড়েছে।
আচ্ছা, আর ভোডাফোন আইডিয়া নিয়েও তো কিছু খবর ছিল, tariff hike.
হ্যাঁ, ভোডাফোন আইডিয়ার সিইও ইঙ্গিত দিয়েছেন যে এখনকার ডেটা প্রাইসিং আনসাস্টেনেবল, মানে পোষাচ্ছে না, তাই ভবিষ্যতে tariff hike হতে পারে। ওরা এফওয়াই টোয়েন্টি সিক্সের জন্য একটা বড় ক্যাপেক্স প্ল্যান করেছে, প্রায় ছ হাজার কোটি টাকা। ফাইভ জি আর ফোর জি নেটওয়ার্ক বাড়াবে।
হুম আর ইয়েস ব্যাংক? ওটা শেয়ারও তো বেশ পড়ল আজ।
হ্যাঁ, ইয়েস ব্যাংকের শেয়ারে আজ প্রায় আট দশ পার্সেন্ট পতন দেখা গেছে। কিছু ব্লক ডিলস হয়েছে বলে খবর, যদিও ব্যাংকটা এসএমবিসির স্টেক কেনার যে জল্পনা চলছিল সেটা উড়িয়ে দিয়েছে।
কিছু ভালো খবরও তো আছে নিশ্চয়ই?
অবশ্যই আছে। যেমন ধরুন, এলএনটি রাজস্থান সরকারের থেকে একটা বড় অর্ডার পেয়েছে, এক হাজার থেকে পঁচিশশো কোটি টাকার মধ্যে, ওয়াটার সাপ্লাই প্রজেক্টসের জন্য।
এটা তো ভালো খবর।
হ্যাঁ, আর বায়োকন, ওরা টাইপ টু ডায়াবেটিসের একটা ওষুধ লিরাগ্লুটাইড, সেটার জেনেরিক ভার্সন লঞ্চ করার জন্য সিডিএসকোর অ্যাপ্রুভাল পেয়েছে।
আর স্টারলিংকও নাকি ভারতে অপারেশন শুরু করার লাইসেন্স পাওয়ার খুব কাছাকাছি।
আচ্ছা, ওই যে ট্রাম্পের ট্যারিফ বাড়ানোর প্রস্তাবের কথা বলছিলেন, ওটার প্রভাব ভারতে ঠিক কেমন পড়তে পারে বলে মনে হচ্ছে? মন্ত্রী তো বলছেন চাপ কম হবে।
দেখুন, এখানে দুটো দিক আছে। কেন্দ্রীয় ইস্পাত মন্ত্রী এইচডি কুমার স্বামীজি বলেছেন প্রভাব সামান্য হবে, কিন্তু ইন্ডাস্ট্রি, মানে ধরুন অ্যালুমিনিয়াম অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া বা ইঞ্জিনিয়ারিং এক্সপোর্ট প্রমোশন কাউন্সিল, এরা কিন্তু বেশ চিন্তিত।
হুম। হুম। কেন? ওদের কি আশঙ্কা?
ওদের আশঙ্কা হল এতে ভারতের এক্সপোর্ট কমতে পারে, আবার অন্য দেশ থেকে সস্তায় ইম্পোর্ট এসে ভারতের বাজার ভরিয়ে দিতে পারে। মানে একটা ডাম্পিংয়ের ভয় থাকছে।
হুম, বুঝতে পারছি।
যদিও বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন যে ভারত আমেরিকার সম্পর্ক ভালো, আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা হবে। এই ঘটনাটা আসলে গ্লোবাল ইন্টারকানেক্টেডনেসের একটা দারুণ উদাহরণ, তাই না? We Learn Investing সবসময় এই দিকটা খেয়াল রাখতে বলে।
একদম। এক দেশের নীতি অন্য দেশের অর্থনীতিতে কেমন প্রভাব ফেলে। আচ্ছা, তাহলে আজকের দিনের সারসংক্ষেপ যদি করি, কি দাঁড়ালো?
মূলত global cues আর geopolitical tensions, এইগুলো চাপেই বাজার আজ পড়ল। নিফটি চব্বিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ শূন্য আর সেনসেক্স আশি হাজার সাতশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ একে বন্ধ হল।
দেশের ভেতরের ইকোনমিক ফান্ডামেন্টালস ভালো হওয়া সত্ত্বেও।
হ্যাঁ, তা সত্ত্বেও FII আউটফ্লোজ আর বাইরের অনিশ্চয়তা, এই দুটোই প্রভাব ফেলেছে। সেক্টর ওয়াইজ যদি দেখেন, ফলটা মিশ্র। রিয়েলটি ভালো করেছে, এনার্জি খারাপ।
আর আদানি গ্রুপ, ইয়েস ব্যাংক এগুলো প্রেশারে ছিল। ভোডাফোন আইডিয়া tariff hike এর ইঙ্গিত দিয়েছে।
একদম। টেকনিক্যাল লেভেলে নিফটির জন্য চব্বিশ হাজার পাঁচশো এখন একটা গুরুত্বপূর্ণ support, আর পঁচিশ হাজার resistance. আর ট্রাম্পের tariff hike নিয়ে ভারতে দু রকম মত শোনা যাচ্ছে।
এইরকম একটা ভলেটাইল পরিস্থিতিতে বিনিয়োগকারীদের কি করা উচিত? We Learn Investing এর কি পরামর্শ থাকবে?
দেখুন, এই ধরনের বাজারে প্রথম কথাই হলো ডাইভার্সিফিকেশন, মানে আপনার বিনিয়োগটা বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে রাখা উচিত, এক জায়গায় সবটা নয়।
ঠিক। দ্বিতীয়ত, গ্লোবাল নিউজের ওপর কড়া নজর রাখতে হবে, বিশেষ করে ট্রেড টক্স, জিওপলিটিক্যাল ডেভেলপমেন্টস এগুলোর ওপর। নিফটির জন্য ওই চব্বিশ হাজার পাঁচশো support আর পঁচিশ হাজার resistance লেভেল দুটো খেয়াল রাখা দরকার।
ডিফেন্সিভ সেক্টরসকে এই সময় একটু সাহায্য করতে পারে?
হ্যাঁ, করতে পারে। ডিফেন্সিভ সেক্টরস যেমন এফএমসিজি বা ফার্মা, এগুলো সাধারণত এই ধরনের পরিস্থিতিতে তুলনামূলকভাবে একটু স্টেবিলিটি দেয়। তবে অবশ্যই নিজের রিসার্চ করে সিদ্ধান্ত নেওয়া উচিত।
একদম।
আর শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য সবার কাছে রাখছি। এই যে শর্ট টার্ম মার্কেট মুভমেন্ট আমরা প্রায় দেখি, এতে আসল ইকোনমিক ফান্ডামেন্টালসের থেকে মার্কেট সেন্টিমেন্ট বা বাজারের ধারণা, সেটার প্রভাব ঠিক কতটা বেশি থাকে?
এটা খুব ভালো প্রশ্ন।
We Learn Investing সবসময় কিন্তু লং টার্ম পার্সপেক্টিভ বা দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখার উপর জোর দেয়। শর্ট টার্ম ওঠানামা থাকবেই।
ঠিক।
We Learn Investing এর আজকের এই বিশ্লেষণ শোনার জন্য অশেষ ধন্যবাদ। মার্কেটের এই জটিলতাগুলো সহজভাবে বুঝতে আমরা সাহায্য করার জন্য সবসময় এখানে আছি।
আবার কথা হবে পরের বিশ্লেষণে। We Learn Investing এর সাথে থাকুন। নমস্কার।